আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? অনেকদিন পর আসলাম, যদিও ভিডিও দিতে দিব করি আর দেওয়া হয় না। আচ্ছা, আজকে আমরা দেখব যে লুর বড়শি দিয়ে কি শুধু বিদেশিরাই মাছ মারে না আমাদের দেশেও মাছ মারা যায়। ওকে, তো আমরা চলে যাব। আচ্ছা, সর্বপ্রথম আমাদের বড়শিতে আমরা খালি লুর দিলে হবে না, তো ভারী একটা সীসা লাগাইতে হবে, যাতে একটা বোল্ডার লাগাই দিব, যাতে থ্রো করে একটু দূরে পাঠাইতে পারি। এটার কাজ শেষ। তো একটা জিনিস এখানেও খেয়াল করার বিষয়, আমরা কিন্তু সবসময় এইভাবে দিই, ঠিক আছে? আমরা এইভাবে দিব না, সবসময় সীসা আমরা এইভাবে ভরবো বোল্ডার। তাতে কি হবে, যখন আমরা বড়শিটা টাইনে আনবো, ঠিক আছে, আমরা যখন পেঁচায় নিয়ে আসবো তখন কিন্তু এইভাবে সহজে চলে আসবে, আর এইভাবে দিলে অনেক সময় বাইরে যায়। আশা করি বুঝাইতে পারছি কি বলতে চাইছি। ওকে, আমরা একটা ই দিয়ে দিলাম। এগুলো হলো যদিও দেশে খুব কম পাওয়া যায়, এটা আমার শালা ওই বক্সটাই ইসের থেকে নিয়েছে। আচ্ছা, এই বড়শি বান্ধার সিস্টেম হইলো এই ফোটার ভিতর দিয়ে আপনি এই ঢোকাই দিলেন, দিয়ে যদিও এই সুতা বেশি দেখা যায় না, আমি এখন এটা কিন্তু আমি এই যে রাউন্ড করে প্যাচ দিয়ে আনলাম, হ্যাঁ আই না, তারপরে আমি আর একটু কমাই নিই, কারণ তাহলে আমার ওয়েস্টেজ বেশি চলে যাবে। ওকে, এখন আমি এই এটা এখানে পেঁচাই দেব। এখন এটা পেঁচানোর পর আমরা এইখানে একটা ই রাখছি, এই যে এই ফাঁকার ভিতর দিয়েই সুতাটা ঢুকাই দেব। যদিও আমি এই ভিডিওগুলো করার জন্য প্যারাশুট কট আনছি। এখন আমি যতই টান দেই এটা কিন্তু ই হবে না, আটকে গেছে। উফ, এটা কাটতে হবে। হুম, কাইটে দিলাম। তো এটারও দোকানের কিন্তু টেকনিক আছে। হ্যাঁ, আমরা আগে মাপ দিব যে আমার ইটা কতটুকু, এই মাথা পর্যন্তই আসে অবশ্যই। তাহলে আমি এটার পেরা ঢোকাই দেবো মাথা দিয়া, আব্বু সিপ ধরে না, মাথা দিয়ে ঢোকাই দিয়া এই পর্যন্ত না আমি এই দিক দিয়ে বাইর করে দেবো। তো এটা একেবারে কি হয়ে যাবে। এখন আমি যখনই টানবো এটা দৌড়ে দৌড়বে। হ্যাঁ, আর এটার সাহায্যে যখন এটা কিন্তু এটা ঠিক যাবে, আমরা এনে একটা গিট ফেলাই দিব। এক দুই, দুইবার ঢোকাইয়া টান দিয়ে দিই, এই ওকে। তাহলে এখন আমার বোল্ডারটা ঠিক যাইতেছে এখানে এসে, আর এটা এসে দিয়ে দেবে। ওকে, ইনশাল্লাহ ভিডিও দিব এরপরের থেকে। চলেন আমরা পুকুরে যাই দেখি কি হয়। এটাতে স্টপ।